আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একজন বক্তার ওয়াজের একটা ক্লিপ আমি দেখলাম, যেটার মধ্যে তিনি বলছেন যে যে ব্যক্তি গাউসে মাইজভান্ডারীর নজরকে আকর্ষণ করতে পারবে, তার নজরকে নিজের উপর ফেলতে পারবে আদব দিয়ে, ভদ্রতা দিয়ে বা কর্ম দিয়ে, তাহলে সেই ব্যক্তি যখন মৃত্যুবরণ করবে সেই ব্যক্তির কবরের মধ্যে মুনকার নাকির যাইতে দেরি হবে, মাগার এই গাউসে মাইজভান্ডারে যাইতে দেরি হবে না। এই কথার মিনিং কি সেটা আমি আপনাদের কাছে রাখলাম। আপনারা এই কথার মিনিংটা কি হতে পারে বা এই যে আলোচক এই বিষয়টা নিয়ে কথা বলেছেন তার এই কথার অর্থটা কি হতে পারে আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আমি সেই ভিডিও ক্লিপটা এখানে অ্যাড করে দিচ্ছি, আপনারা একটু মেহরবানি করে শুনবেন এবং ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা শুনেছেন যে গাউসে মাইজভান্ডারের নজর আকর্ষণ করতে পারলেই গাউসে মাইজভান্ডারী ওই মুরিদের কবরের মধ্যে হাজির হয়ে যাবে মুনকার নাকিরের সাথে। আচ্ছা, আপনারা বলেন, কবরের মধ্যে যখন মানুষ মারা যাওয়ার পরে তাকে রেখে আসে, সেখানে মানুষ তার আত্মীয় স্বজন যখন চল্লিশ কদম দূরে চলে আসে তখন তার কাছে মুনকার নকির আসে, আর মুনকার নকির এসে তাকে প্রশ্ন করে, এছাড়া আর অন্য কিছু তার কাছে থাকে না, শুধু একটা জিনিস থাকে, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইয়াত্তাবিউল মাইয়িতা সালাসাতুন আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু ফায়ারজিউ ইসনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন ইয়ারজিউ আহলুহু ওয়া মালুহু ওয়া ইয়াবকা আমালুহু। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তখন তার সাথে তিনটা জিনিস কবর পর্যন্ত যায়। একটা হলো তার আত্মীয় স্বজন, আরেকটা হচ্ছে তার ধন দৌলত, আরেকটা হচ্ছে তার আমল। তো দুইটা জিনিস ফিরে আসে, সেই দুইটা জিনিস হলো আত্মীয় স্বজন এবং ধন দৌলত, আর একটা জিনিস তার সাথে কবরে থাকে, সেই জিনিসটার নাম হলো আমল। তো এখানে রাসূলের হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে একজন মানুষ মারা গেলে তার সাথে শুধু কবরে থাকবে তার আমল, এছাড়া আদার্স কোনো ব্যক্তি কবরে থাকবে না, আদার্স কোনো জিনিস কবরে থাকবে না। আর মুনকার নকির আসবেন সেই মানুষকে প্রশ্ন করার জন্য। তো গাউসে মাইজভান্ডারী তিনি আবার কিভাবে, কোন শক্তিতে তিনি মানুষের কবরে উপস্থিত হতে পারবেন, এটা আমার কাছে বোধগম্য নয়। এই বক্তব্যের যদি কোনো অর্থ আপনারা দাঁড় করাতে পারেন বা কোনো অর্থ যদি আপনাদের জানা থাকে, আপনাদের কাছে অনুরোধ রইল কমেন্টের মধ্যে অবশ্যই সেই অর্থটা আমাকে জানিয়ে দিবেন। তো যেই আলোচক এই আলোচনাটা করেছেন, জানি না তিনি কবে আলোচনা করেছেন, তবে সোশ্যাল মিডিয়াতে আমি যখন দেখেছি তখন এটাকে ডাউনলোড করে রেখেছি। তো তিনি যে এই আলোচনাটা করলেন, তার এই আলোচনার উদ্দেশ্যটা কি, এটা একমাত্র আল্লাহ পাকি ভালো জানেন। যিনি আলোচনা করেছেন তিনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে একজন ভালো ভাইরাল ব্যক্তি, তার আলোচনা অনেক মানুষ শ্রবণ করে থাকে, তাকে অনেক মানুষ মোহাব্বত করে থাকে। তো তার মুখ থেকে এরকম একটা বক্তব্য প্রকাশ পাওয়া এটা অবশ্যই অনেক মানুষের বিভ্রান্তির কারণ। অনেক মানুষ যেহেতু তাকে ফলো করে, তার এই কথা শুনে অনেক মানুষ এই কথার উপর আমল করতে চেষ্টা করবে বা এই বিশ্বাস তার ভিতরে লালন করবে। তো মানুষ যাতে ভুল বিশ্বাসে বিশ্বাসী না হয়, তার ভুল বিশ্বাস যেন তার অন্তরের মধ্যে বদ্ধমূল না হয়, এই জন্য এই ভিডিওটি তৈরি করা। যারা এই ভিডিওটি দেখেছেন তাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, এটা বোঝানোর জন্য যে আসলে কবরে আমল ছাড়া আদার্স কোনো ব্যক্তি থাকবে না। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে তার উম্মতের সাথে থাকবেন না, সেখানে একজন পীর কিভাবে তার মুরিদদের সাথে থাকতে পারে? তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য এই ভিডিওটা তৈরি করা। তো ভিডিওটা অপরকে জানানোর উদ্দেশ্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যেতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।